মেট্রোতে চলে এসেছি এখানে শপিং করতে। বিশাল বড় একটা শপিং, এখানে গ্রসারি জিনিসগুলো বেশি ভালো পাওয়া যায়, সমস্ত কিছু পাবেন, জামা কাপড়ও পাবেন, জুতোও পাবেন, ফার্নিচার, বই, বালিশ, বিছানা, সমস্ত প্লাস্টিকের ডাব্বা, সমস্ত কিছু পাবেন এইখানে। এক একটা কাউন্টার করা আছে, যেমন এখানে চকলেট, চা পাতা আছে, এখানে অফার চলতেই থাকে। এখানে বিস্কিটের কাউন্টার আছে, ওই পাশে আর একটা কাউন্টার আছে। আর এরকম মাল পুরো প্যাকটা উঁচু উঁচু করা মাল থাকে, প্রতিটা রোতে এইরকম মাল থাকে। এই দেখুন এখানে যেমন আছে সেন্ট, সাবান, শ্যাম্পু, এই ধরনের জিনিস থাকে। আবার গাড়ির জিনিসও কিছু পাওয়া যায়। আর এখানে অফারগুলো এরকম মাইকে অ্যানাউন্সমেন্ট করতে থাকে। আর বিলিং কাউন্টার ওই মাথা থেকে শুরু করে পুরোটাই মাথা পর্যন্ত বিলিং কাউন্টার। আর প্রতিটা কাউন্টারে আপনি ভিড় দেখতে পারবেন। এখানে মোটামুটি সবাই এরকম ট্রলি ভরে ভরে শপিং করে নিয়ে যায়, এক মাসের, 15 দিনের, এক সপ্তাহ। তো এই রকম প্রতিটা কাউন্টার লাইন থাকে, 40 মিনিট বা 1 ঘন্টাও লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। সমস্ত জিনিস পাওয়া যায় বলে মেট্রোতে সবাই আসে কেনাকাটা করতে, শুধুমাত্র ওষুধটা পাওয়া যায় না। এই দেখুন লাইনটা দেখুন, আমরাও 4-5 জনের পর লাইন দিয়ে আমাদেরটা শেষ, ওইদিকে অলরেডি লাইন অনেকটা নিয়ে নিয়েছি। তেলের টিন থেকে, বিস্কুটের প্যাকেট থেকে, আটা থেকে মোটামুটি নিয়ে নিয়েছি। মাসে আমিও আসি, দুবার তিনবার আসতে হয় এখানটায়। এখানে আবার অফার থাকে যে 3000 টাকা বা 5000 টাকার যদি আপনারা শপিং করেন তাহলে আবার এরকম অফার থাকে। তারপর আবার এগুলো আবার যেগুলো 2000 টাকা দাম সেগুলো 1000 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। ট্রলিগুলো থাকে, ট্রলিগুলোতে বলে যে 3000 5000 টাকা কেনাকাটা করলে 50% কি 30% ডিসকাউন্ট থাকে, কিন্তু অ্যাকচুয়ালি গড়ে দেখা যায় একই পড়ে যায়। ওখানেও নতুন ট্রলি পাওয়া যায়, ওই পোর্শনে অনেক ট্রলি ব্যাগ অনেক কিছু আছে। বেশ এখানে ব্র্যান্ডেড জিনিসগুলো পাওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কি যে এখানে সময় নিয়ে আসতে হয়, বিশেষ করে লাইনের জন্য। মাল তুলে নিতে পারেন, কিন্তু বিলিং করবেন তখনই কিন্তু আপনার সময়টা বেশি লেগে যায়। সামনের পোর্শনে এন্ট্রি গেট আছে, সেখান দিয়ে এন্ট্রি করতে হবে। এই বিলিং সেন্টারে বিলিং করে পাশে ওখানে বাইরে যাওয়ার গেট আছে, সেখানে বিল চেক করে তবে বাইরে বেরোতে হবে।